আর মেশিনের শব্দ ভাই অস্থির। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো হচ্ছে প্যাকেজ। তো ভাই প্যাকেজ শুধু প্যাকেজ হবে। তো আজকে আপনাদেরকে যে প্যাকেজটা দেবো এটা হচ্ছে লাড্ডু খেলার জন্য খুবই সুন্দর একটা প্যাকেজ এবং দুই তিন কাটাও খেলা যাবে। লং থ্রো নদী নালা খাল বিল যে কোনো জায়গায় আপনারা এটা লং থ্রো করতে পারবেন। আর রডের সাইজ আছে কি বলবো সাত আট নয় দশ পর্যন্ত সাইজ আছে। আপনারা চাইলে ছোটো সাইজ নিলে প্যাকেজটা পঞ্চাশ টাকা করে কিন্তু কমবে, ঠিক আছে। এখানে রডের দামটা আমি উল্লেখ করবো না, কারণ হচ্ছে এটা রডের দাম আমি বলে দেবো যেন মার্কেট ভ্যালুটা কতটা অবশ্যই বলবো, নাহলে তো আপনারা বুঝতে পারবেন যে প্যাকেজে নিলে কতটা কম হচ্ছে। আর মেশিনটা হচ্ছে চার হাজার থাকছে। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন আসছেন N three Bazar YouTube channel, তো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, তারা অবশ্যই ফেসবুক আইডিটা কিন্তু ফলো করে নেবেন আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এই হচ্ছে বিষয়। আর আমাদের ভিডিও শেয়ার করলে কিন্তু অনেকে গিফট পায়। তো প্রত্যেক শুক্রবারে বা শনিবার বা রবিবারের মধ্যে আমরা সেটা গিভ হয়ে করি। এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে চার হাজার ডিবাও এক্স ওয়াই চার হাজার মডেল। এই রিলটা আপনারা পেয়ে যাবেন। আর এটা তো সুতা প্রচুর আটে, যেমন পঁয়ত্রিশ এম এম আটে একশো ষাট, চল্লিশ এম এম আটে একশো বিশ, আর তিরিশ এম এম আটে দুইশো। মানে এটা আপনার লং দুই কাটা তিন কাটা সবই খেলতে পারবেন। আর ওজনটাও হালকা, ঠিক আছে। আর লাড্ডু খেলার জন্য এই তো কর্কের হ্যান্ডেল। এই রডটা খুবই মার্কেটে চলছে। এটা না হচ্ছে তিল্লি কাটানা। এটা হচ্ছে মানে কি বলবো, গতবার আসছিল এত চলা চলছে যে মালটা পরের বার আবার নিয়ে আসা হয়েছে, যে কারণে এটা মার্কেটে প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে তিল্লি কাটানা, দেখতে পাচ্ছেন পুরোটাই ব্ল্যাক, কালারটা খুবই সুন্দর, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির মতো, আলফার মতো ডিজাইন প্রত্যেকটা পার্টে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট কিন্তু এরকম ডিজাইন। এই তো শুধু আগাটা দেখছেন, আগাটা কিন্তু ব্ল্যাক। তো এই ছিপের সাথে এই মেশিনটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, যে কারণে আমি ভাবলাম যে প্যাকেজটা করি। এবং সুন্দর লাগলে তো হবে না, এটা হচ্ছে ক্যাপাসিটি অনুযায়ী না আমাকে হচ্ছে কিন্তু মেশিনটা দিতে হবে যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। দেখুন আমি কী লেভেলের ভাঁজ করছি এবং ফোর্স দিলাম, আল্লাহর রহমতে ভাঙলো না। আর এখানে আমার স্পেস ছোটো, যেহেতু দশ ফিট দিয়ে ভিডিও করছি, তো না হলে আপনাদেরকে আর একটু ভালো করে দেখাইতে পারতাম। তো যাই হোক, এটাতে কতখানি মাছ ধরা যাবে, আমার এক কাস্টমার ভাই নিয়ে প্রায় সাড়ে নয় কেজি মাছ অলরেডি ধরছে, এবং আরও অনেক কাস্টমার আছে যারা অনেক বড় বড় মাছ ধরেছে, হ্যাঁ সেটা না, কিন্তু ভাঙছে কে বা ভাঙে না এরকম রিভিউ আমি এখনো পাই নাই। এই হচ্ছে বিষয়। তো ভাই মাছ মারা হচ্ছে টেকনিক, ঠিক আছে, সোজা কথা টেকনিক। এটাতে যদি মাছ মারা জানেন এক দেড় কেজি দুই কেজি মাছ ইনশাল্লাহ ধরতে পারবেন। আর হচ্ছে টাইনা যদি তুলতে চান এক কেজি দেড় কেজি সাজেস্ট করি। আর যদি ভাই একদম মানে অভিজ্ঞ শিকারী হন পনেরো বিশ তিরিশ কেজি মাছ ওইটা তো ধরা যাবে, কোনো প্যারা নাই, ঠিক আছে। আর যদি ভাই মাছ ধরা না জানেন বা টেকনিক যদি না কাজ করে, তাহলে হচ্ছে ওই কি বলে দশ কেজি মাছ ধরা ছিপে ওই একশো গ্রামের তেলাপিয়া খেঁচ পাতে যেয়ে ভাঙতে দেখছি। তো এই হচ্ছে বিষয়, যারা সে অভিজ্ঞ শিকারী আছে তারা এই বিষয়টা জানে। তো রিলটা কিন্তু খুবই সুন্দর স্মুথ রিল। এই রিল দিয়ে হচ্ছে আপনার সুতা যেহেতু আটে এবং এটা দিয়ে দশ পনেরো বিশ কেজি পর্যন্ত মাছ আপনারা ইজিভাবে টেকনিক খাটিয়ে খেলে তুলতে পারবেন। আর এই রিলের হচ্ছে ড্রাগ পাওয়ার সামনে, এই তো আর বডিটা হচ্ছে ঢালাই বডি, দেখতে পাচ্ছেন। বডি কোনোদিন স্টিলের হয় না, মেটাল স্টিল অনেকে মনে করে, স্টিলের কোনোদিন বডি হয় না। দশ হাজার টাকা দামের রিলেরও স্টিলের বডি হয় না, এগুলো ঢালাই হয়, ঠিক আছে? এক ধরনের কার্বন দিয়ে ঢালাই, পুরোপুরি ঢালাই, দেখুন শক্ত। এটাতে মাথায় মারলে মাথা ফাইটে যাবে, সোজা কথা, ঠিক আছে? হ্যান্ডেলটাও কিন্তু পুরোটা ঢালাই, দেখুন, ঠিক আছে? এটাও ঢালাই, কোনো প্লাস্টিকের কোনো অপশনই নেই এটা। আর মেশিনের শব্দ ভাই অস্থির। তো ভাই সেই শব্দ সেই, ঠিক আছে? আর এটার প্যাকেজটা কত রেট আছে? এটা মাত্র তিন হাজার টাকার প্যাকেজ, ঠিক আছে? অনেকে ভাববেন ভাই এত কম কেন? তো ভাই এটা সব কিছু থেকে সীমিত একটা লাভের এটা প্যাকেজ। তো এটা শুধু হচ্ছে রড আর রিলের প্যাকেজ নাই, সাথে কিন্তু আরও অনেক কিছু আছে, সেটা আপনাদেরকে দেখাই দেবো। কিন্তু যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে একটু সাপোর্ট করবেন, কারণ আমরা যতটুকু পারি আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি অফার রেটে। তো এটা হচ্ছে কার্প এক্সপার্ট, এটা হচ্ছে দেড়শো মিটারের একটা সুতা, এটা হচ্ছে তিরিশ এম এম, আপনারা যে কোনো সাইজ নিতে পারেন, কোনো প্যারা নাই। এটা হচ্ছে বত্রিশ আছে, তিরিশ আছে, চল্লিশ আছে, আর অন্যান্য সাইজগুলো আছে। আর সাথে থাকছে একটা আট কাটা লাড্ডু, যেহেতু এটা হচ্ছে লং কাস্টিংয়ের একটা প্যাকেজ হবে এবং অলরাউন্ডার, সো সব কিছু তো দেওয়া দরকার আছে। এবং এখানে দেখুন ঝোপা, ঝোপা চার কাটা দুই সেট, ছয় কাটার এক সেট। এটা খাড়ার ফাতা পাবেন, একটা ভাষা ফাতা পাবেন, এবং আরও কিছু জিনিস আছে এখানে। দুইটা স্টপার, দুইটা সুইভেল পাবেন। আর এখানে তিন কাটার বড়শি পাবেন এক সেট, আর হচ্ছে দুই কাটার পাবেন এক সেট। তো খাড়া ভাষা যা যা লাগে ভাই তিন হাজার টাকা। এবার মাথায় নিচ্ছেন ব্যাপারটা, মাত্র তিন হাজার টাকা। আবার এখানে আরও একটা ব্যাপার আছে, এখানে কিন্তু আপনার গাড়ি ভাড়াটা কিন্তু লাগছে না, ঠিক আছে? গাড়ি ভাড়াটাও কিন্তু লাগছে না। মানে আপনার প্রোডাক্টের ভ্যালু আছে মাত্র আঠাশশো, মানে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। আগে বলে দিচ্ছি, এটার ভ্যালু আছে মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনার এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থানে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এটার মেশিন হচ্ছে চার হাজার মডেল, রড দশ ফিট। আর যদি মনে করেন রড হচ্ছে একটু ছোটো নেবো তাহলে পঞ্চাশ টাকা করে কমবে প্রত্যেক ফিটে। আর যদি মেশিন মনে করেন যে একটু বড় নেবো তাহলে একশো টাকা বাড়বে, পাঁচ হাজারও আছে। আর যদি মনে করেন ছোটো নেবো তাহলে একশো টাকা করে কমবে। তাহলে এইটা হচ্ছে মজার বিষয়। তো N three বাজার সবসময় আপনাদেরকে এভাবেই প্রোডাক্ট দিয়ে থাকে। আর সামনে একটা খুব স্পেশাল একটা ধামাকা জিনিস আসবে, যাতে আপনাদের জন্য খুব সুবিধা হবে। তো এটা এখন বলবো না, ওটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হইলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটি শেয়ার করে দেন, মানে ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে। আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।